উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম।
জি বড় ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি পাঠা দিয়ে শুরু করবেন নাকি?
জি ভাই, পাঠা।
যাই হোক, আজকে বাচ্চা কিছু ছাগল দেখাবো। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট কিছু ছাগল আছে এবং পাঠা আছে ভালো মানের, 2-3টে পাঠা আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারের মানে ব্রিডিং করার উপযোগী পাঠা।
হ্যাঁ পাঠা।
জি,
আচ্ছা, এই পাঠাটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স মোটামুটি 7.5 মাসের মতন।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
জি, শাঁখারিপাড়া গ্রাম।
জি ভাই।
আচ্ছা, এই পাঠাটা খুবই এগ্রেসিভ একটা পাঠা।
হ্যাঁ হ্যাঁ, এদের দিয়ে কাজ করানো যায় খুব ভালো।
জি, মানে উজ্জ্বল ভাই সামনে বসবে না, তারপর ভয় পাচ্ছে, মানে এত চঞ্চল। হ্যাঁ, এই যে দেখেন, আবার মুখে লাথি দিবে ভাই, দেখেন।
যে কোনো মুহূর্তে গায়ের উপর উঠতে পারে ভাই।
আচ্ছা, ভিডিও শুরুতে যেহেতু এই পাঠাটা ধরলেন ভাই, আজকে এই ভিডিও শুরুতে এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
আমি তো বরাবরই ফিক্সড প্রাইসে বিক্রি করি, দরদাম করা যায় না ভাই।
জি,
একদম 45,000 টাকা আসবে ভাই।
45,000 টাকা।
জি ভাই জি।
আচ্ছা, একবার একটু উঠে দাঁড়ান, আমি একটু পাঠাটা মুখটুকু একটু ভালো করে দেখাই।
হ্যাঁ, দেখাতে তো দেয় না।
পাঁচটা দেখেন। জি, এ মনে হয় যে আপনার 9 মাস পর থেকে প্রজনন করানো যায় এটা।
না, এখন থেকে দুই একটা করানো যাবি, তবে করানো ঠিক না, তবে করালে ইনশাল্লাহ হয়ে যাবে, বাচ্চা হয়ে যাবে।
জি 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 জি, মানে একেবারে 9 মাস পর থেকে করানোর কথা, কিন্তু এর যে চঞ্চলতা ভাব মনে হয় এখনই প্রজনন করতে পারবে।
হ্যাঁ, প্রজনন করতে পারবি ভাই।
জি জি, কিন্তু দরকার নাই ভাই, একটু থামে করান আপনারা, সবচেয়ে ভালো হয়।
জি, ফিক্সড প্রাইস ভাই।
ভাই দাম কি ফিক্স থাকবে? আচ্ছা, ক্যারিং কস্ট
কেয়ারিং খরচ গোটা বাংলাদেশে মানে যে কোনো জায়গায় নিতে যে খুচরাপাতি লাগে ওটা আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
দিয়ে দিবেন।
হ্যাঁ
যাক, আরও একটি পাঠা আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ,
জি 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 অবশ্যই।
আচ্ছা, আরও একটি পাঠা। ভাই, ওই আগেরটার সাথে এটা কোনো সম্পর্ক আছে নাকি?
জি বড় ভাই। হ্যাঁ, একই বাড়ির দুটো পাঠা, একই বাড়ির দুটো।
ও একই বাড়ির দুইটা পাঠা, কিন্তু বয়সের কিন্তু ডিফারেন্স আছে।
হ্যাঁ, বয়সে মোটামুটি ডিফারেন্স আছে।
জি জি জি, দেখেন
এটা মোটামুটি এই 6.5 মাস 7 মাসের মতন।
6.5 মাস 7 মাসের মতো বয়স যাচ্ছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে মুখটা দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এই যে একদম ছোট মুখে, শর্ট ফেস।
একেবারে গলার ঝুলটা এই যে দেখেন মাশাআল্লাহ।
জি
হ্যাঁ, একবারে ইয়ের থেকে এই যে টোপা হয়ে গেছে এখন সেই কিন্তু ব্রিডিং এর জন্য এই পাঠাটা উপযোগী একবারে।
জি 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 জি, অনেক অনেক সময় পাঠা দেখা যায় আপনার ওই লোমের কারণে উঁচা দেখায়, কিন্তু এটা কিন্তু হাড় উঁচা।
এটা হাড়ি উঁচা।
হ্যাঁ, মাথার হাড়ই কিন্তু উঁচা। হ্যাঁ, পাঁচটা খুব সুন্দর।
জি জি জি, হ্যাঁ, একবারে হাই কোয়ালিটি যে ভাই।
আচ্ছা,
এগুলা 100 মাল, এটা আপনার যেদিন যাবি সেদিন একটু হলেও বাড়বে, কমবে না।
বাড়বে।
আর কসের গুলা কিন্তু কমে যায়, কসের গুলা মুখের ব্যান্ডটা কমে যায়, আর যেগুলো অরিজিনাল মাল সেগুলা দিন যাবে বাড়বে, কমবে না।
আচ্ছা আচ্ছা, বাড়তে থাকে। আচ্ছা, যাক, দুইটা পাঠাই সুন্দর আজকে প্রতিবেদনে।
জি জি জি, এটাও একই দাম 45,000 টাকা ভাই।
ভাই কত নেবেন পাঠাটা? 45,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, দরদাম করলে কমবে না?
না না না, একদম। এ বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বয়সটাও পারফেক্ট আছে ভাই।
আচ্ছা, দেখেন কালার কম। জি জি, এগুলো
এত সুন্দর বাচ্চা, এগুলা দুই চারটা মিল করা যায় না, এক আধ পিস করেই পাওয়া যায় ভাই।
মিল করা যায়। জি জি, মানে কিছু ছাগল আছে আমি আপনাদেরকে দেখাই, যদি মনে হয় যে 4টা বা 5টা মেয়ে ছাগল নিলেন, আর যে প্রথমে যে কোয়ালিটি সম্পূর্ণ দুইটা পাঠা দেখালাম, যে কোনো একটা পাঠা নিয়ে নিলেন, হ্যাঁ আপনারা নিতে পারবেন।
জি জি জি,
বয়স কেমন ভাই এটা?
এটার বয়স মোটামুটি 4.5 মাস।
একটু মুখটা দেখাই, দেখেন 4.5 মাসের মতো বয়স এই ছাগলটার, বড় সড়ো বাচ্চা।
এই যে। জি ভাই।
হ্যাঁ, কত নেবেন ভাই বলেন?
হ্যাঁ, বড় বাচ্চা। এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম 22,500 টাকা আসবে।
কোনো রকম দরদাম হবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ।
না, কোনো রকম দরদাম করা যাবে না। ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
আরো দুটি বাচ্চা, সুন্দর বাচ্চা।
জি বড় ভাই,
<laughs> এগুলো বয়স কেমন ভাই?
এগুলোর বয়স মোটামুটি 3.5 মাস 4 মাসের কাছাকাছি ভাই।
4 মাসের কাছাকাছি।
দুইটা একই জোড়ার বাচ্চা, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এরকম তো অনেকে চায় না ভাই।
জি অনেকেই চায় যে এক জোড়ার বাচ্চা দেন, একটা খাসি পাটি।
জি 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 জি।
হ্যাঁ, এই সামনেরটা হচ্ছে খাসির বাচ্চা।
একটা এইটাই মাশাআল্লাহ, কালার তো সেই সুন্দর,
জি, কালারটাও এমনি মানে সবকিছু মানে এ গেট, একদম পারফেক্ট।
এ গ্রেড। জি জি জি, খুবই সুন্দর।
হ্যাঁ, পাটির বাচ্চাটা, এই যে মেয়ে বাচ্চাটাও কত সুন্দর, এই যে কলিজা কালার, মাঝখানে এই যে প্রিন্ট আছে একটু, এই যে।
দেখেন কলজা কালার। জি জি, এই যে দেখেন মেয়ে বাচ্চা এটা। হ্যাঁ
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা আর এটা খাসির বাচ্চা, এক মায়ের বাচ্চা দুটো।
জি, একই মায়ের দুটি বাচ্চা, ছাগল দুটি সুন্দর।
জি ভাই, একই মায়ের দুটো বাচ্চা। জি জি জি, খুবই একদম এ গেটের বাচ্চা।
কত এ গ্রেডের? কত নেবেন জোড়া ভাই?
এ জোড়া কোনো দরদাম করা যাবে না, একসঙ্গে যদি কোনো ভাই নেয় তাহলে আপনার এক দাম আসবে 32,000 টাকা ভাই।
32,000 টাকা।
জি ভাই, 32,000 টাকা আসবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি
জি ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব।
দিয়ে দিবে উজ্জ্বল ভাই।
জি,
এই দুইটা কি বাচ্চা উজ্জ্বল ভাই?
এই দুটা খাসির বাচ্চা এবং এক জোড়ারই বাচ্চা, দুইটা একই মায়ের এক জোড়ার বাচ্চা, দুই ভাই।
একই জোড়ার? আচ্ছা, দুই ভাই।
জি ভাই,
আচ্ছা, মানিক আর রতন ধরেন।
জি জি জি,
<laughs> আচ্ছা, বয়স কেমন ভাই এগুলো?
বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি জি, একদম পারফেক্ট বয়স ভাই।
4 মাস বয়সের দুইটা খাসি বাচ্চা। জি, যারা কালারিং এবং কালারফুল বাচ্চা লালন পালন করতে চাচ্ছেন শৌখিন খাসি হিসাবে, তারা আপনারা এই ছাগল দুটো নিতে পারবেন।
জি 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 জি,
হ্যাঁ ভাই, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া যদি কোনো দর্শক নেয়, কোনো দরদাম করা যাবে না ভাই, একই দাম আসবে 32,000 টাকা।
জি
সারা বাংলাদেশ কেয়ারিং খরচাটা আমি দিয়ে দিব, কিন্তু দরদাম করা যাবে না, একদম।
আচ্ছা, একদম।
জি
আচ্ছা, বয়সে ভালো দুইটি খাসি দেখায় নাকি ভাই?
জি ভাই, 5 মাস করে বয়স, 5 মাস করে বয়স, একদম পারফেক্ট বয়স আছে, মানে সামনে কুরবানিতেই প্রস্তুত হয়ে যাবে।
5 মাস। আচ্ছা, আরেক আগামী কুরবানিতে একটু কম বেশি করেন তো, আর একটু কম বেশি করেন তো ভাই।
জি, সামনের কুরবানিতে। হ্যাঁ অবশ্যই, এই যে
দেখেন এগুলো কিন্তু ঘাস লতা পাতা সব খায়।
সব খায়, 5 মাস করে বয়স, একদম পারফেক্ট আছে, বড় সড়ো দুটো বাচ্চা। এগুলো পারলে আমি একটা গ্যারান্টি দিয়ে দিব, কোনো লস হলে আমি ক্ষতিপূরণ দিয়ে দিব, বুঝতে পারছেন?
জি আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কাঁঠালে পাতা, খড়কুচি, গমের মোটা ভুসি, অ্যাঙ্করের ভুসি,
জি, সব খায় ইনশাআল্লাহ, কোনো খাওয়ার বিষয়ে ইয়ে নাই, বুঝতে পারছেন ভাই?
জি সবই খায় এগুলো।
এই হচ্ছে বিষয়।
হ্যাঁ ভাই, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জি জি জি, এ জোড়া কোনো দরদাম করা যাবে না, কোনো দর্শক যদি নেয় ভাই, একদম 36,000 টাকা আসবে ভাই।
36,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, সারা বাংলাদেশ কি ডেলিভারি চার্জ?
হ্যাঁ, কেয়ারিং খরচাটা আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, মানে আপনার কাছে পৌঁছাইতে, আপনার নিকটতম বাস স্ট্যান্ড পৌঁছাতে যত টাকাই লাগুক সেটা আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি ইনশাল্লাহ, কিন্তু আমাকে বায়না করে দিলে, আপনার নাম ঠিকানা জায়গার লোকেশন দিলে আমি ইনশাল্লাহ পাঠা দিব।
জি, পাঠায় দিবেন।
জি,
আচ্ছা, আরো দুটি ছাগল দেখাই। এই দুইটা কি ভাই, মেয়ে বাচ্চা?
এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা, একই মায়ের ভাই?
জি বড় ভাই, হ্যাঁ একই মায়ের ভাই।
একই মায়ের।
জি জি, দুইটাই মেয়ে বাচ্চা, দেখেন দুইটা দুই কালার আসছে।
দেখেন দুইটাই হচ্ছে মেয়ে বাচ্চা, দুইটা দুই কালার আসছে।
জি জি, হ্যাঁ, এগুলো বয়স আপনার 3.5 মাস ভাই।
দেখেন এগুলো বয়স কেমন বললেন? 3.5 মাস।
জি ভাই, 3.5 মাস।
3.5 মাস বয়সে দুই বোন। হ্যাঁ আচ্ছা, কত আসে জোড়া ভাই?
জি জি, এই জোড়া একসঙ্গে নিলে কোনো দর্শক যদি নেয় তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ আপনার 20,000 টাকা দাম, একদম ভাই।
20,000।
জি
আচ্ছা, মানে 20,000 টাকা দিলে আপনার কাছে পৌঁছে যাবে।
জি ইনশাল্লাহ ভাই, নিকটতম বাস টার্মিনাল পর্যন্ত।
হ্যাঁ পর্যন্ত, কিন্তু কম হবে না ভাই।
জি জি একদম।
আচ্ছা, দুইটা মেয়ে ছাগল দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা এবং একই মায়ের দুইটা বাচ্চা।
একই মায়ের দুটি বাচ্চা।
জি, একই মায়ের দুইটা বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুই বোন ভাই।
আচ্ছা, দুই বোন। দেখেন কানের ঝুল, দুইটারই কানের ঝুল সেম, আবার দুইটারই কিন্তু স্যাও ভালো।
জি জি, খুবই সুন্দর বাচ্চা
জি। আচ্ছা, এই জোড়া বাচ্চা কেউ নিলে কেমন দাম নেবেন ভাই?
এই দুইটা বাচ্চা ভাই। যেহেতু এক মায়ের বাচ্চা, একসঙ্গে যদি কোনো ভাই নেয়, সারা বাংলাদেশ আপনার কেয়ারিং খরচা সহ এক দাম আসবে 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, আপনার নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে যাবে, সব খরচ আমাদের উজ্জ্বল ভাইয়ের।
জি জি জি
মাত্র 20,000 টাকা হলে পাবেন এই দুইটি ছাগল।
জি ভাই।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরী মেয়ে বাচ্চা, একদম এ গেটের বাচ্চা। এগুলাকে আপনি 100 পাঠা দিবেন, একদম 100 বাচ্চা আসা সম্ভব ভাই, একবারে পারফেক্ট।
জি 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 জি,
বয়সটাও ভালো, হ্যাঁ, খামার উপযোগী ছাগল।
বয়সটা ভালো।
আপনি 4 মাস বয়স, এর সাথে দেখা যাচ্ছে কয়েকটা মেয়ে বাচ্চা নিয়ে একটা 100 পাঠা নিলে আপনার 100 খামার তৈরি হয়ে যাবে।
জি জি, তৈরি হবে, ভালো খামার হবে। হ্যাঁ, তবে এগুলোতে ভালো পাঠা দিতে হবে ভাই।
জি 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 জি, ভালো পাঠা দিলে খুব সুন্দর বাচ্চা আসে।
জি আপনার, জি আপনার,
এই যে গলার ঝুল, হ্যাঁ, মুখের পাঞ্চ, বডি ফিটনেস সব দিক দিয়ে একবারে এ গেটের একটা বাচ্চা ভাই।
জি জি জি, এই যে দেখেন তোতার যে মুখের যে একটা ভাঁজ আছে, তো এই ক্ষেত্রে আপনার তোতাপুরী 100% পাঠা দিতেই হবে এর সাথে, তাহলে রেজাল্ট আসবে।
জি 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 ভাই জি।
কত দাম চাইলেন ভাই?
এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম 15,500 টাকা।